প্রিয় দর্শক, আমি এখন একটি এলোপ্যাথি ওষুধের গুণাগুণ সম্বন্ধে আপনাদের বলবো। ওষুধটি হচ্ছিল Scabo 6। Scabo 6 এটা ডেল্টা ফার্মাসিউটিক্যাল তৈরি, বাংলাদেশের। এর উপকারিতা সম্বন্ধে আপনাদের এখন আমি বলবো। Scabo 6 এর মূল উপাদান হলো ইনভারমেন্টিক BP6। এটি একটি অ্যান্টিপ্যারাসিটিক গ্রুপের ঔষধ। Scabo 6 এর উপকারিতা: ১ নম্বরে স্কাবিক্স, এটা একটি ত্বকের রোগ যা সার্কোপিস স্কাবিয়াসি নামক ক্ষুদ্র জীবাণু কারণে হয়। ইনভারমেটিন এই পরজীবীকে মেরে ফেলে। ২ নম্বরে সার্কুলার ওয়ার্ম ইনফেকশন, অনুর ক্ষুদ্র অন্ত্রের মধ্যে থাকা একটি পরজীবী সংক্রমণ।
মাথায় কি ঢুকে গেছে?
৩ নম্বরে অনুকরোসিস, এটা আফ্রিকার কিছু অঞ্চলে দেখা যায়, চোখ এবং ত্বকে সমস্যা করে। এই রোগটা হলে চোখ আর ত্বকে সমস্যা করে। ৪ নম্বরে ফিলোরিয়াসিস, দেহে ফাইলেরিয়া পরজীবী আক্রমণ করে, দেহ ফুলে যায়। একে
ওই জায়গা তোর দাগই যায় দাগ হচ্ছে
এলিফ্যান্টিয়াসিস ও বলা হয়।
দাগ হচ্ছে
৫ নম্বরে
কোথায়?
হেড লাইস, মাথার উকুন দূর করতে ব্যবহার করা হয়। মাথার উকুন দূর করতে এই Scabo 6 ব্যবহার করা হয়। ব্যবহারের সময় কিছু সতর্কতা ও সাবধানতা: চিকিৎসক পরামর্শ ছাড়া এই ঔষধ ব্যবহার করা উচিত নয়। যাদের কিডনি ও যকৃতের সমস্যা আছে তাদের এই ঔষধ ব্যবহার করার আগে সাবধানতা অবলম্বন করা উচিত।
গর্ভবতী মহিলা ও স্তন্যদান মায়েদের এই ঔষধ থেকে সাবধানতা জরুরি। এই ঔষধ পরজীবী নাশক ঔষধ। এই ওষুধটা কীভাবে ব্যবহার করবেন তা আমি এখন বলে দিব। Scabies ও হেড লাইস যে দুটো রোগ, এই রোগে কিভাবে আপনারা ব্যবহার করবেন। বডি ওজন অনুযায়ী এই ওষুধগুলো ব্যবহার করতে হয়। 15 থেকে 24 কেজি যাদের ওজন, তারা অর্ধেক ট্যাবলেট অন ডোজ, প্রতিদিন এক হাফ ট্যাবলেট করে খাবে। 25 থেকে 35 কেজি যাদের, তাদের একটি ট্যাবলেট প্রতিদিন খাবে। 36 থেকে 50 কেজি যাদের দেড়টা ট্যাবলেট, মানে একটা আর অর্ধেক ট্যাবলেট খাবে। 150 থেকে 65 কেজি যাদের, তাদের দুইটা ট্যাবলেট প্রতিদিন খাবে। 66 থেকে 79 পর্যন্ত যাদের ওজন, তারা 2 থেকে মানে আড়াইটে ট্যাবলেট খাবে। 80 থেকে অ্যাবভ, মানে এর উপরে যারা আছে তারা এর বেশি পরিমাণ খাবে। এভাবে ডোজ মেনটেন করে খেতে হবে। অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ খাওয়া ঠিক নয়। সবাইকে ধন্যবাদ। সবাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।